আসসালামু আলাইকুম। আজকের টপিকের নাম ফেসবুক ম্যানার। আসলে মানে প্রতিটা কাজে কিন্তু মানুষের পারিবারিক শিক্ষা একটা বিশাল ব্যাপার। তো আমাদের কথায় প্রচলিত আছে ব্যবহারে বংশের পরিচয়, কিন্তু ফেসবুকে কিন্তু কমেন্টে আপনার বংশের পরিচয়। কমেন্ট হচ্ছে আপনার বংশের পরিচয়, আপনি কোন লেভেল থেকে উঠে এসেছেন, আপনার কোন স্ট্যাটাসের মানুষ, আপনি কোন মানে সোসাইটিতে বিলং করেন, তো এই বিষয়গুলো কিন্তু আপনার কমেন্টের মাধ্যমে চলে আসে। তো আমরা যারা ফেসবুক ইউজ করি তাদের উচিত হবে যে কোনো আপনার যদি কারো পোস্ট ভালো না লাগে তাহলে আপনি সেই পোস্টটা ইগনোর করবেন। তাই বলে আপনি কোনো নেগেটিভ কমেন্ট করবেন, কোনো উল্টাপাল্টা কমেন্ট করবেন, এটা কিন্তু ঠিক হবে না। কারণ এই যে আপনি উল্টাপাল্টা কমেন্ট করছেন, লাইক ধরেন আপনি কোনো একজন মানুষকে ভীষণ অপছন্দ করেন, সেই অপছন্দ করা মানুষের জন্য আপনি একটা বাজে কমেন্ট করলেন, আপনি মনে করছেন আপনি তাকে কি বলে এটাকে, তাকে আঘাত করছেন, তাকে অপমান করছেন, কিন্তু আলটিমেটলি আপনি নিজেই যে অপমানিত হচ্ছেন, আপনি কি সেটা বুঝতে পারছেন? সারা বিশ্বের লোক আপনার এই কমেন্ট দেখছে, আপনার এই কমেন্ট দেখে আপনাকে কিন্তু তারা জাজ করছে আপনি কোন সোসাইটি থেকে উঠে আসছেন, কোন ফ্যামিলি থেকে উঠে আসছেন, ঠিক আছে? তো ফেসবুকে যদি কারো পোস্টে কখনো কমেন্ট করা দরকার হয় তাহলে চেষ্টা করবেন ভদ্র এবং মার্জিত কমেন্ট করার জন্য। আর যদি মনে হয় ওই মানুষটাকে আপনি পছন্দ করেন না, ওই মানুষটার ভিডিও দেখবেন না, ওই মানুষটার পোস্ট দেখবেন না, তাহলে আপনি তাকে আনফলো করে দেন। আপনি তাকে আনফলো করে দেন অথবা তার পোস্টটা ইগনোর করেন, তার পোস্টে কোনো উল্টাপাল্টা কমেন্ট না করেন। কিন্তু উল্টাপাল্টা কমেন্ট করলে কিন্তু এই সারা বিশ্বের লোক আপনার কমেন্ট দেখে আপনাকেই খারাপ বলবে। কিন্তু আপনি যাকে অপমান করার জন্য, আপনি যাকে ছোট করার জন্য এই কমেন্টটা করেছেন, তার কিন্তু কিছুই গেল আসলো না, ক্ষতি কিন্তু আপনারই হলো। সো এই কাজটা কখনোই করবেন না। আরেকটা বিষয়, কারো অনুমতি ছাড়া কখনোই কারো মেসেঞ্জারে ফোন করবেন না। অনুমতি নেবেন, সে যদি আপনাকে অনুমতি দেয় তাহলেই আপনি তাকে মেসেজ দিবেন, মানে ফোন করবেন। বা অনেক সময় আছে না যে হুট করে আপনারা ফোন করে দিচ্ছেন, কিন্তু এটা ঠিক না। অবশ্যই তার অনুমতি নিয়ে তাকে ফোন করবেন। আবার অনেকেই আছেন হুট করে মেসেঞ্জারে তুমি করে বসলেন, আপনি তাকে চেনেন না, জানেন না, কিভাবে তাকে আপনি তুমি করে বলেন? এটা কি শোভন কাজ? কখনোই এই কাজটা করা হবে না। প্রথম আপনি যাকে চিনবেন, মানে যার সাথে আপনার হৃদ্যতা নাই, চেনা জানা নাই, তাকে আপনি করে বলবেন। আপনাকে তুমি বলার মতো সেই রকম একটা সম্পর্ক তৈরি করতে হবে, তারপরে আপনি তাকে তুমি বলবেন। অবশ্যই কাউকে প্রথমেই তুমি বলবেন না, কারো কমেন্টে, কারো পোস্টে গিয়ে উল্টাপাল্টা কমেন্ট করবেন না, তাতে করে আপনার ক্ষতি, আপনার নিজের ক্ষতি নিজে করছেন, নিজেকে সবার কাছে খারাপ প্রমাণিত করছেন। তো সবার কাছে অনুরোধ, প্লিজ কারো পোস্টে গিয়ে কোনো নেগেটিভ কমেন্ট করবেন না, চেষ্টা করবেন মার্জিত এবং গঠনমূলক কমেন্ট করার জন্য, তাতে করে আপনারই কিন্তু সম্মান বাড়বে। আমরা এই বিষয়ে ফেসবুক যখন আমরা ইউজ করি, আমরা একজন সভ্য জাতি, সভ্য মানুষ, সেটা প্রমাণ করতে হবে। উল্টাপাল্টা কমেন্ট করে নিজেকে সবার কাছে খারাপ প্রমাণ করার কোনো দরকার নেই। কারো মেসেঞ্জারে বিনা কারণে আমরা উকি না দিই, বিনা কারণে কাউকে ফোন করে বিরক্ত না করি। তো এই বিষয়গুলো আমাদের অবশ্যই নিজের মধ্যে ধারণ করতে হবে, এই বিষয়গুলো মেনে চলতে হবে। যদি আমরা এই বিষয়গুলো মেনে চলি তাহলে আমরা কিন্তু সত্যিকারের সঠিক মানুষ।
সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।